আমার কি ভাই এম এমরান ইনশাল্লাহ আল্লাহ রহমতে হবে না আমি শুধুমাত্র সব খরচ দিয়ে দিচ্ছি তাও নিতে পারবে আমাদের সার্কিট ব্রেকার গুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং শুধু চল্লিশ টাকা এই যে দেখেন গ্যাং সুইচ গুলো হচ্ছে আমাদের নিজস্ব সরাসরি কোম্পানির সাথে আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন এটা হচ্ছে এম এম কোম্পানি যেখানে আপনারা এমএম কোম্পানির সকল আইটেম পাবেন এই যে দেখেন এমএম কোম্পানির বিভিন্ন রকম সুইচ বিভিন্ন রকম তার ভাই আপনি এখানে আগুন ধরায় বসে আছেন কেন আসলে আজকে আগুন ধরনের মানে হচ্ছে কি অনেকে মানে লোকাল কেবল মানে ব্র্যান্ড ছাড়া যেগুলো আছে এগুলো নিতে ভয় পায় যে আপনার ব্রান্ডের কেবল হয়তো লোহা হইব না যে আপনি এত কমে কিভাবে দিচ্ছেন তো আজকে তাদের পরীক্ষা করে দেওয়ার জন্য এই আগুন তার মানে আপনার কেবল কি কেবল দিচ্ছেন প্রমাণ দেখানোর জন্য এই যে আপনার ম্যাগনেট আছে আর হচ্ছে আগুন আছে তো ভেজাল তামা আর আসল তামা চিনার উপায়

এটা কিন্তু গলে যাচ্ছে দেখেন তামা কি গলে যায় নাকি ভাই এভাবে গলে যাচ্ছে দেখেন গলে যাচ্ছে সাদা হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ এটাকে বলে চায়না তামা বুঝছেন ডায়াল অ্যালুমিনিয়াম আচ্ছা ধরা যায় জি ধোঁকাবাজি আসলে অনেক অসাদু ব্যবসায়ী আছে যারা আমার কাস্টমার ভাইদেরকে এগুলো তামা বলে বিক্রি করে দেয় এদের জন্য অনলাইনে বিজনেসটা সমস্যা হয়ে যাচ্ছে এখন বুঝছেন তো আজকে আমি দেখিয়ে দিলাম যে অরিজিনাল তামা আপনারা কিভাবে চিনবেন এবং যদি এটা যদি লোহা হয় এটা ম্যাগনেট দিলে ধরবো কিন্তু এটা তো অ্যালুমিনিয়াম এটা তো ধরবো না ধরবে না হ্যাঁ এটা ধরবে না

তাহলে এটা হয়ে যাবে এই হচ্ছে চায়না তামা চিনার উপায় আর অরিজিনাল তামাটা আমি পুরে দেখাচ্ছি যেটা আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাবত আল্লাহর রহমত আপনাদের দু বিক্রি করে আসতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না পথে না চালায় আমি একটা দিলাম এখানে এটা হচ্ছে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পড়বেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো কেবল গুলো আপনারা কিনতে পারবেন এবং আমি ফায়ার প্রুফ কিনা সেটা পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিভিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এদিকে আর এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার প্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ার প্রুফ কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুরেছিলাম যেটা সাদা হয়ে গেছে এটা এটা দেখেন এটাও কিন্তু কিন্তু আসলে ভিতরে তো আপনার ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালমোনিয়ামের কারণে দেখেন আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কি কিনুক অন্ততপক্ষে এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে किंतु আমার তো না কিনুক যেখান থেকে নে কিনুক যাতে সতর্কভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এজন্য আমি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুন হইছে ভাই আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরো কিভাবে কিপারত্ব এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই যার কারণে আপনারা যারা মাল কিনবেন আপনার কাছে যদি আসে তাইলে তো আপনার এমএম ব্র্যান্ডে সবই কি আপনার এই

মানে লিখি লিখিত গ্যারান্টি বুঝে নিতে পারবেন তো কথা বাড়াবোনার আহ অনেকে আসলে কথা বাড়াইলে বিরক্ত হয়ে যায় তো রেট গুলো বলে দি যেগুলো হচ্ছে আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য ইউজ হয়

ওয়ান পয়েন্ট থ্রিতে হচ্ছে তিনটা তামা থাকবে তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালী ভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান দিয়ে করে বুঝছেন

3.0rm মানে আপনি যেটাকে বলে বা 722 এটা আমাদের এম ব্র্যান্ডের আমরা বিক্রি করতেছি 3350 টাকা ডিসকাউন্ট দিয়ে এই 729 বা 3.0rm এটা 1 টন এসি 2 টন এসি 3 টন এসিতে ইউজ করবে এবং যার যেরকম পাওয়ার প্রয়োজন ওই অনুযায়ী স্টিমেট অনুযায়ী কেবল দিতে পারবে আচ্ছা এখন মিলন ভাই আমি আপনাকে দড়ি এই মালগুলো তো দোকানদারা নিয়ে বিক্রি করবে যেও তো মোটামুটি অর্ধেক লাভ হয় এবং খুচরা বিক্রি করলে ভালো লাভ হয় ঠিক আছে এখন অনেক বাড়িওয়ালা আছে যারা আমার অনেক ভায়ার আছে প্র থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মাল কিনতে চাই তারা গুলো কিনতে চাই ইনশাল্লাহ নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে কিন্তু অনেকে তো ভাই দাম এরকো এখন যেরকম বলতাছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার আগের ভিডিও তো যে রেট আছে ইনশাআল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি কারণ কথা হচ্ছে এটা আমার নিজের প্রাণ আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে এখন একটু কম হচ্ছে কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্র্যান্ডা প্রচার হোক 마শাআল্লাহ হ্যাঁ তো ইনশাআল্লাহ সবাই নেয় উপকৃতই হইছে কেউ পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে তো এরপর আছে 4.0 RAM মানে Să ফোর আর রেট হচ্ছে তেতাল্লিশশো টাকা তারপরে রয়েছে ফোর পয়েন্ট মানে সাত বা সাত যেটাকে বলে এটা পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইনের লাইন টানবে ডিবি থেকে এটা রেট হচ্ছে চার টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স আর এর রেট হচ্ছে ছয় টাকা এটা আপনার ষাটটা তামা থাকবে এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা

এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা তামা এবং একশো বছর গ্যারান্টি এই সোলার এম কেবল আঠারো পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য তার ইউজ করে এই যে মিটারের জন্য টুইন্টার বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোরা আড়াই ঘোরা সেচ পাম্পের জন্য এটা টুইন এটার ভিতর ডাবল কাভার করা এটা হচ্ছে ছয় টাকা তিন টুইন

সব খরচ দিয়ে দিবে তারপর সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তারও চাইতে পারে যে ভাই আমার একশো গছ লাগবো না আমার পঞ্চাশ গছ তার তাদের জন্য ব্যবস্থা আছে ভাই এই যে পঞ্চাশ গদের কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা

তার উপর এই যে লতা তার যেগুলা ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীর প্রয়োজন হয় এটা সোলারের জন্য ইউজ হয় সোলারে আপনার তেইশ ছিয়াত্তর এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিল এর কেবল এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা ভাই আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে তারা কিভাবে আসবে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মেয়র হানি ফ্লাইওভারের সাথে পড়েছে এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আচ্ছা যেহেতু তার দেখাইছেন আমি এখানে সার্কিট বেকার দেখাতে চাচ্ছি যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে সার্কিট ব্রেকার এই যে দেখেন আমাদের সার্কিট ব্রেকারগুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ আমি একবারে এটা গ্যারান্টি তো আসলে ওইভাবে আমি দিয়ে থাকি যে আমার কাস্টমার ভাইরা আমার এই এম এম ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি আজীবন গ্যারান্টি জি তাহলে আমার হিসাবটা হলো যেহেতু ব্র্যান্ড ব্র্যান্ডের মতোই হতে হবে ঠিক না এখন অনেকে আছে যারা কম দামে খোঁজে কিন্তু 70 75 80 টাকায় সার্কিট ব্রেকার ওগুলা কিন্তু আপনার বিপদ থেকে মুক্তি দেবে দূরের কথা তো আমি রেড গ্লব বলে দিই যেমন আমাদের আপনার সিঙ্গেল ব্রেকার হচ্ছে 290 টাকা আর ডাবল হচ্ছে আপনার 580 টাকা 100% অটো হবে ইনশাআল্লাহ এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের এই এম এমএম ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকার গুলো তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ আসলে গ্যাং সুইজের কিন্তু বিশাল বোট রয়েছে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ওখান থেকে এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে যেমন এই যে গ্লাস বোর্ড আপনার গ্রে আছে হোয়াইট আছে ব্ল্যাক আছে তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম এই যে এটা হচ্ছে ফোর গ্যাং যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভারতীয়দের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাল্লাহ দিতে পারে আচ্ছা ধরেন এটা এক গ্যাং যেটা এক ওয়ান গ্যাং মাত্র 40 টাকা শুধু 40 টাকা এই যে দেখেন গ্যাং সুইচ एमएम ब्रांडर ब्रैंडर गैंगचू जेटा

স্ক্রু সহ আপনার পিতল এটা স্ক্রু সহ পিতল এবং ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা কিন্তু মেটাল বডি আমি একটু খুলে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ মেটাল ও ভাই এটা খুলে ফেলা না জি সম্পূর্ণ মেটাল বডি এটা 4 গ্যাং হচ্ছে আপনার অনলি আপনার 280 টাকা 4 গ্যাং 4 গ্যাং 280 ফ্যান রেগুলেটর 450 তারপর মাল্টি সকেট রয়েছে 360 তারপরে রয়েছে আপনার বেল পুশ কলিং বেল কলিং ভ্যালু রেট হচ্ছে 250 আমার কাছে কিন্তু এটা সম্পূর্ণ সিরিজ রয়েছে এই যে আমি একটু দেখান দর্শক ভাইদেরকে একটু দেখান ইউজ কালেকশন রয়েছে এদিকে আছে ওদিকে আছে আমার পুরাটাই কিন্তু আমার এটা গ্লামার সিরিজের আপনাদের প্রাইস বোঝছেন তো এখন আমি এই যারা এগুলো নিতে চায় এটার বাইরে যদি আপনারা পরে যে না আমি গ্লাস বডি নিব গ্লাস বডি আমার

এই ইন্টারনেটের কেবল আমাদের কাছ থেকে ভেঙ্গে ভেঙ্গে নিতে পার। তার মানে ক্যাবেলের জন্য আর কোথাও যাওয়ার দরকার পড়বে না। কোথাও যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। আমাদের কাছে মানে আপনার একটা বাসাবাড়ি ওয়ারিং করার জন্য কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যা যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে। ইনশাআল্লাহ। তাহলে স্ক্রিনে নাম্বার আছে সকল বিষয়ে ভালোমতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন। আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন আরেকজনকে দেখতে সুযুক করে দেন। তাইলে হয়তো বা ওই বাইকটা খুঁজে পাবে এবং সরাসরি কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে অনেক প্রবাসী ভাইয়েরা আছে তারা আমাদের ভিডিওটি দেখে তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায় ধন্যবাদ মিলন ভাই